আমার আজকের রেসিপি তান্দুরি চিকেন। বাসার নর্মাল চুলায় রেস্টুরেন্ট স্বাদে কীভাবে খুব সহজে তান্দুরি চিকেন বানানো যায় তারই রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি তান্দুরি চিকেন বানানোর জন্য মুরগির তিনটা লেগ লেগ পিস নিয়েছি। আপনারা যে কোনো পিস নিতে পারেন। এখন ভালো করে ধুয়ে আমি চিকেনের উপরে ছোটো ছোটো করে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে। চিকেনটা সাইডে রেখে একটা পেয়ালা নিয়েছি, একটা মশলা তৈরি করব ম্যারিনেট করার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই দিয়ে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তার সাথে অ্যাড করে দিলাম চাট মশলা এক চা চামচ, লেবুর রস দিয়ে দিলাম এক টেবিল চামচ, অল্প করে বিট লবণ, স্বাদ মতো লবণ, তার সাথে অ্যাড করে দিব তিন টেবিল চামচ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা অ্যাড করতে হবে, তাহলে তান্দুরি চিকেন একদম পারফেক্ট হবে এবং খেতেও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর একটা চামচের সাহায্যে আমি ভালো করে মশলাটা মেখে নিচ্ছি, আর চামচের সাহায্যে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন মিশিয়ে আমি এই মশলাটাই চিকেনের মধ্যে অ্যাড করে আমি দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আর এখন আমি চিকেনের মধ্যে মশলাটা তৈরি হয়ে গেছে, এখন আমি চিকেনের মধ্যে মশলাটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিব। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হয়, হাত দিয়ে মাখালে কিন্তু চিকেনের গায়ে গায়ে ভালোভাবে মশলাটা লেগে যাবে। উল্টে পাল্টে সুন্দর করে হাত দিয়ে মশলাটা নিচ থেকে উঠিয়ে উঠে আমি চিকেনের গায়ে কীভাবে দিচ্ছি অবশ্যই আপনারা দেখছেন। আর এইভাবে আমি দেড় ঘন্টার জন্য রেখে দিলাম ম্যারিনেট করে। দেড় ঘন্টা পর ফিরে এলাম। এখন আমি অ্যাড করে দিব মেথির গুঁড়া এক চা চামচ। এটা আমি মশলাটা যখন তৈরি করেছি তখনই কিন্তু দেওয়ার দরকার ছিল, আসলে আমার মনে ছিল না। অবশ্যই আপনারা যখন মশলাটা মেখে মানে তৈরি করবেন তখন মেথির গুঁড়াটা অ্যাড করে দিবেন, তাহলে তান্দুরি চিকেনটা খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ হবে। এখন অ্যাড করে দিলাম আমি রেড ফুড কালার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম চিকেনটা। আর এরকম কালারটা আসলে একদম পারফেক্ট কিন্তু রেস্টুরেন্ট স্বাদের হয় এবং দেখতেও হয়। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু গ্রিল গ্রিল প্যানটাই বসিয়েছি, আপনারা নর্মাল প্যান দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন চিকেনগুলো, কোনো সমস্যা নেই। এর সাথে অল্প করে আমি বাটার অ্যাড করে দিলাম তেলের সাথে। বাটার না দিলেও হয়, আর বাটারটা দিলে কিন্তু চিকেনের মধ্যে, তান্দুরি চিকেনের মধ্যে একটা এক্সট্রা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এখন একটা একটা করে আমি তিন আমার চিকেনগুলো অ্যাড করে দিলাম। আর হাই হিটে আমি প্রথমে এক পিঠ ভাজবো, উল্টে আবারও হাই হিটে আমি এক পিঠ ভাজবো। এভাবে আমি এক পিঠ এক পিঠ এক মিনিট এক মিনিটের মতো করে ভাজবো এপিট উপিট। আর এইভাবে ভেজে নিলে উপরটা একটু মুচমুচে হবে আর ভিতরে একদম জুসি হবে।
এখন আমি চুলার আঁচটা কমিয়ে হালকা আছে পুরোপুরি তান্দুরি চিকেনটা তৈরি করে নিব। আর যখন সফট হয়ে যাবে তখনই কিন্তু আমি তুলে ফেলবো। আর কিভাবে আমি একটা ব্রাশের সাহায্যে আমি চিকেনের মধ্যে প্যানের প্যান থেকে আমি নিচ থেকে আমি বাটারটা প্লাস মশলাটা উঠিয়ে উঠিয়ে দিচ্ছি চিকেনের গায়ে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এইভাবে যদি বাসায় ট্রাই করেন তাহলে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্বাদই হবে ইনশাল্লাহ। এখন আমি অল্প করে ফয়েল পেপার দিয়ে দিলাম, আর একটা কয়লা আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। এখন অল্প করে রান্নার তেল দিয়ে দিব, দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো। আর যে একটা ধোঁয়া, যে পোড়া পোড়া একটা ফ্লেভার, এটা কিন্তু চিকেনের গায়ে গায়ে যাবে। আর এটাই হবে তান্দুরি চিকেনের মেন ফ্লেভার। আর এইভাবে বানিয়ে অবশ্যই বানাবেন আপনারা, আর আমাকে কমেন্ট করে জানাবেন তো কেমন হয়েছে আমার তান্দুরি চিকেনটা। এখন সার্ভ করে আমি অল্প করে একটু খুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এবং কতটা টেস্ট হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ, ভাষা নেই আসলে সত্যি। আপনার বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।